Bangla health tips থেকে স্বাগতম। বর্তমান সময়ে আমরা প্রায় সবাই সেক্সুয়াল সমস্যায় ভুগি, প্রায় প্রতিনিয়ত আমরা সেক্সুয়াল ট্যাবলেট খেয়ে থাকি। আপনারা যারা কম দামের ভালো মানের সেক্সের ট্যাবলেট খেতে চান, সেক্ষেত্রে আপনারা দেখছেন ফাওলাট ক্যাপসুল। এটা হচ্ছে অত্যন্ত ভালো মানের একটি ক্যাপসুল। ফাওলাট হচ্ছে আপনার সেক্স করার তিরিশ মিনিট পূর্বে খেতে হয় এবং এটা আপনারা হালকা গরম পানি দিয়ে খাবেন। বর্তমান সময়ে যারা দীর্ঘ সময় সেক্স করতে পারেন না, সেজন্য ফাওলাত অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই। এটা অত্যন্ত সাধারণ একটি সেক্সুয়াল ক্যাপসুল যা আপনারা পুস্তা ফাওলাদ নামে পেয়ে থাকবেন। এর এটা খেলে আপনারা লং টাইম সেক্স করতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, সেজন্য এটা আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।